ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজান, ঈদ মুবারক। ঈদের পরে আজকে প্রথম বড় লং ধরনের বড় ভিডিও দেওয়া। সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিউয়ার্স, এখানে একজোড়া কেটিএম টেডির বেবি আছে। আজকে চমৎকার চমৎকার টেডির বেবি দেখাবো। ভিডিওটা টানবেন না, আস্তে আস্তে দেখবেন। এই টেডি জোড়ার দাম পড়বে অনলি পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। এই এই ফার্স্ট পেয়ার, এই জোড়ার দাম পনেরোশো। বিয়ার্স, এখানে এক জোড়া আছে ওমান টেডি কবুতর, তিন আঙ্গুলের পর দাঁড়ানো, লেস নিচে ব্যান্ড দিয়ে, সামনেরটা নর পিছনেরটা মাদি, সুস্থ সবল কবুতর, কোয়ালিটিফুল কবুতর। এই কবুতর জোড়ার দাম পড়বে অনলি পনেরোশো টাকা জোড়া। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, অনেক দিন পর আপনাদের মাঝে হাজির হলাম। আর আপনাদের দোয়া ভালোবাসায় দেশের বিভিন্ন জেলা থেকে, তারপরে দেশ থেকে, প্রবাস থেকে, আপনার ভারত থেকে সকলে আমাকে ফোন দিয়েছেন। আমি আপনাদের উপর চিরকৃতজ্ঞ আজীবন থাকবো। বিয়ার্স, এক জোড়া আছে চীনা টেডি। এই চীনা টেডির দাম পড়বে অনলি পনেরোশো টাকা। অনেক দিন পর দুই জোড়া বাচ্চা এক ভাই নিয়ে নিয়েছিল বরিশালে, তারপরে এই সেই পেয়ারের বাচ্চা, এই পেয়ার জোড়া চীনা টেডির জোড়ার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। নিঃসন্দেহে নিতে পারেন দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, কারণ এই চীনা টেডি খুব কোয়ালিটিফুল পর অনেক দিন পর পর দেখাইলাম। ভিউয়ার্স, এই আর এক জোড়া টেডি কবুতর আছে, কোয়ালিটিটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন। এই জোড়ার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। খুব কোয়ালিটিফুল বেবি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা, এই কবুতর জোড়ার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। নিঃসন্দেহে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এদের বাচ্চা কাচ্চা উড়বে, এরা উড়বে। এটা ওমান টেডি কবুতর, তিন আঙ্গুলের পথ দিয়ে দাঁড়ানো দেখেন ভিউয়ার্স। এদের দাম পড়বে অনলি পনেরোশো টাকা। দশটা না বসে বিয়ার্স, দুইটা পোষেন, কোয়ালিটিফুল কবুতর পোষেন। লোকে বলুক যে আপনার বাসা দুইটা ভালো ধরনের দুইটা কবুতর আছে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতেও কবুতর পাঠানো যাবে। অনলি পনেরোশো টাকা পড়বে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি। আসলে অনেক দিন পর আপনাদের মাঝে হাজির হলাম। আল্লাহর রহমতে বেবিগুলো থাকবে না, বেবিগুলো বিক্রি হয়ে যাবে আল্লাহর রহমতে। বিয়ার্স, এই আর এক জোড়া আছে কেটিএম টেডির বেবি। এই বেবিদের জোড়ার দাম পড়বে অনলি পনেরোশো টাকা। খুব কোয়ালিটিফুল বেবি, নিঃসন্দেহে নিতে পারেন কেটিএমের বেবি। সারা বাংলাদেশ থেকে নিতে পারেন, আমাদের পার্শ্ববর্তী দেশ। আর আমার কাছ থেকে নিলে প্রতারিত হবেন না। আমি প্রত্যেকটা র ব্রিডের বেবি নাকের ফুল স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। অনলি পনেরোশো টাকা অনলি। দেখেন কবুতর, আসলে পনেরোশো টাকায় এই ধরনের এত সুন্দর কবুতর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন ভিউয়ার্স, এই কবুতর জোড়া নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। খুব কোয়ালিটিফুল কবুতর, এর দাম পড়বে অনলি পনেরোশো টাকা। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখতেছেন, কবুতর জোড়া লক্ষ্য করুন, খুবই ভালো ধরনের কবুতর। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনাদের কমেন্ট করে জানাতে হবে। ভিউয়ার্স, এক জোড়া আছে দেখেন, একশো আঠাশ নাম্বার বেবি।
এই জোড়ার দাম পায়ে ট্যাগ পরানো আছে দেখেন, এই জোড়ার দাম পড়বে অনলি দুই হাজার টাকা একদম। এই জোড়ার দাম একটু ভিন্ন, একশো আঠাশ, দুই হাজার টাকা পড়বে। নিঃসন্দেহে নিতে পারেন দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। আমার কবুতর এই আর আরও এক জোড়া আছে টেডির বেবি দেখেন, এর দামও পড়বে সেম দাম দুই হাজার টাকা পড়বে, পায়ে ট্যাগ পরানো আছে। নিঃসন্দেহে নিতে পারেন দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন। অসাধারণ কবুতর, খুব কোয়ালিটিফুল কবুতর। আর বিশেষ করে আপনারা যেই পরিমাণ আমাকে ফোন দিছেন, আমি আপনাদের পর চিরকৃতজ্ঞ যে আমার খোঁজ খবর নিছেন। আসলে একটু অসুস্থ ছিলাম, এর জন্য ভিডিওটা ছাড়া। বিয়ার্স এই আর এক জোড়া আছে ওমান ব্লাড লাইনের টেডি কবুতর, এই জোড়া পায়ে দেখেন খয়েরি রঙের দুইটা ট্যাগ পরানো আছে। এই জোড়ার দামও পড়বে বিয়ার্স পনেরোশো টাকা। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর নিঃসন্দেহে নিতে পারেন দেশ ও দেশের বাইরে থেকে। কারণ আমার কাছ থেকে নিলে পাঁচ জোড়ার নিচে কেউ নেয় না ইনশাল্লাহ, এটা গর্বের বিষয়ই বলতেছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় বাচ্চাগুলো খুব সুস্থ সবল বাচ্চা। ভিডিওটা আল্লাহর রহমতে আজকেই ছেড়ে দেবো ভিডিওটা। যে যেখান থেকেই দেখতেছেন কবুতর জোড়া নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন, খুবই কোয়ালিটিফুল কবুতর। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সকলের উদ্দেশ্যে একটা কথাই, যে বাচ্চাগুলো দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, খুব কোয়ালিটিফুল কবুতর। এর দাম পড়বে অনলি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা দাম পড়বে, নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলের উদ্দেশ্যে আসসালামু আলাইকুম। মন পাওয়া যাবে বিয়ার।